আমাদের কোম্পানিতে যে গাড়িগুলা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা সর্বোচ্চ মাল ও মান সমতুল্য। মালও সেরা, মানেও সেরা। আপনারা এসে দেখে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। সর্বোচ্চ মানের এখানে গাড়ি তৈরি করা আছে। আর সর্বপ্রথম হলো যে সম্পূর্ণই নিউ মডেল গাড়ি, সম্পূর্ণ নিউ মডেল, ডাবল নেট, প্রত্যেকটা ফোল্ডিং সিস্টেম করা আছে। আমাদের সাইক্লোন আছে, তাছাড়া ইন্ডিয়ান মডেল আছে, বিভিন্ন মডেলের গাড়ি আমরা তৈরি করি। এটা আমাদের সাইনবোর্ড, নাম্বারে আছে, যোগাযোগ করবেন এই নাম্বারে। এটা সাইক্লোনের উপরকার ড্রাম। এই যে আমাদের কাজের গুণগত মান, যে শীটগুলা সর্বোচ্চ টিকসই উন্নয়ন শীট, জাপানি শীট, জং ধরবে না, দ্রুত ক্ষয় যাবে না, অনেক মজবুত ও টিকসই উন্নয়ন। এই যে আমাদের ফুল কারখানার যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে আমাদের প্রত্যেকটা গাড়িতে ডিবিন ঢোকানো হচ্ছে বা ঢোকা হয়ে গেছে, কিছু আরো ঢোকাচ্ছে, চলছে। এখানে বিভিন্ন রকমের গিয়ার দিয়ে কাজ করা হয়, মাইক্রো গিয়ার, চারকোনা গিয়ার, সর্বোচ্চ মান সমতুল্য কাজ হয়। আমাদের যে খ্যাট ঢুকানা যে মুখটা আছে, এটা এই যে আমাদের সর্বোচ্চ মানের কাজ করা আছে, আর অনেক বড়, সহজে বাধাগ্রস্ত হবে না, এই যে শীটটা নষ্ট হবে না, খুব ভালো একটি কাজ করা আছে। এভাবে প্রত্যেকটা কাজের গুণগত মান দিয়ে কাজ করা আছে। আপনারা নিত্যে প্রত্যেক দিন ভিডিও পেতে হলে আপনারা এই চ্যানেলের সঙ্গে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।